আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মুরগি ঝুরি বা ঝুরা খুব সহজেই ভুনা করা যায়। কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মুরগির মাংস ভুনা আমরা তো অনেকভাবেই খেয়েছি, তবে আজকের রেসিপিটা ভিন্ন স্বাদের। আমি প্রথমে নিয়ে নিয়েছি চার টুকরা মুরগির মাংস। অবশ্যই হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নেবেন। মূল কাজে যাওয়ার আগে আমার প্রিয় কলিজার ভাইয়া এবং আপুরা, দাদা এবং দিদিরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, দয়া করে ফুল ভিডিওটি দেখে যাবেন। আমি মুরগির মাংসগুলা খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে কিমা করে নিব। আপনারা যে যেভাবেই করেন না কেন কিমা করে নেবেন, শিলপাটায় করতে পারেন। তো দেখুন আমি কিভাবে করেছি, একদম মিহি করার কোনো দরকার নেই। তো আমি সবগুলো মুরগির মাংস করলাম এইভাবেই কিমা করে নিব। সবগুলো মাংস কিমা হয়ে গিয়েছে। তো আমি আপনাদের একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর তেজপাতা। দারচিনি, এলাচ আর তেজপাতাটা একটু ভেজে নিব, এতে রেসিপির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আদা রসুন বাটা অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখন আমি খুব ভালোভাবে দুই মিনিট ভেজে নিব। আদা রসুন বাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি কম হলেও দশ থেকে বারো মিনিট মশলা কষিয়ে নেই। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার রেসিপির স্বাদ তত ভালো হবে।
আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব কিমা করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলো কষিয়ে নিব। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন এবং আমাকে অনেক সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিব। সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু পরিমাণ পানি দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি যেহেতু ঝাল বেশি খাই তাই কিন্তু মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আপনারা চাইলে আস্ত দিতে পারেন। পাঁচ মিনিট পর বলক চলে এসেছে। তো আমি এখন ঢাকনাটা খুলে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। মাঝে মধ্যে ঢাকনা খুলে ঢেকে নাড়াচাড়া করে দিতে হবে। আবারও চলে এসেছি প্রায় পাঁচ মিনিট পর, এসে দেখি পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে, তবে এখনও আমার রেসিপিটি কমপ্লিট হয়নি। একদম সম্পূর্ণ পানি যখন শুকিয়ে যাবে তখন আমি অনেকক্ষণ প্রায় আট থেকে দশ মিনিট খুব ভালোভাবে এটাকে ভেজে নিব। তেলের মধ্যে এই মাংস ঝুড়িগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব। এতে কিন্তু এই মাংস ঝুরা রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। আমার মুরগির মাংস ঝুরা রেসিপি কমপ্লিট। একদম কোনো পানি নেই এই রেসিপিটির মধ্যে, শুধু তেল দেখা যাচ্ছে। এখন আমি পরিবেশন করে দেখাবো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক স্বাদের কিন্তু এই মুরগি ঝুরা রেসিপিটি। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।